আসসালামু আলাইকুম, unistars আবারও চলে এসেছে বাংলাদেশের সবচেয়ে প্রথম সবচেয়ে বড় ঘেরের গ্রাউন্ড borka নিয়ে। এটা হচ্ছে মরিয়ম borka। আজকের ভিডিওতে 100% অরিজিনাল অথেন্টিক র ভার্সনের মরিয়ম বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে রয়েছে অরিজিনাল র ভার্সনের মরিয়ম। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন কতটা ফ্রি সাইজের এই মরিয়ম বোরকাটা, যেখানে আপনারা শুধুমাত্র একটি সুইং পাবেন। এই একটি সুইং ঘেরের এই পোর্শন থেকে শুরু হয়ে অপর পোর্শনে শেষ হবে। আর এখানে হচ্ছে এই সুইংয়ের মধ্যে আপনারা এখানে পেয়ে যাবেন স্লিপসের পোর্শন, থাকবে ভ্যান কলার এবং জিপার, সেগুলো আমি পরে আপনাদের দেখাবো। আর দেখতে পাচ্ছেন একদমই সুইংলেস, সম্পূর্ণ বডিটা কিন্তু একদমই সুইংলেস। আপনারা যতটা হেলদি হন না কেন একদম ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। আর এটা যখন ওয়্যার করবেন আপনারা ড্রপ শোল্ডার হবে, ড্রপ শোল্ডার হওয়ার পরে কিন্তু দুইটা পাশে চমৎকারভাবে কুচি শুরু হবে, যেখান থেকে কিন্তু চমৎকার গ্লেজিং আউটলুক আপনারা পেয়ে যাবেন। ফ্রি সাইজের অরিজিনাল র ভার্সনের মরিয়মের আমি সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনাদের দিয়ে দিচ্ছি। অরিজিনাল dubai cherry ফেব্রিক্সের সম্পূর্ণ সেট তৈরি করা, চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি এটা কী কী ডিটেলস আপনারা দেখিয়ে দিচ্ছি। এটা ডিটেলস, এটা গ্রাউন্ডের পোর্শন থেকে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে গ্রাউন্ডটা। আশা করি দেখে বুঝতে পারছেন কতটা বড় সাইজের। এটা একা আসলে ঘের দেখানো পসিবল না, আমি ঘেরটা আমার ঠিক পেছনের যে ডিসপ্লেটা রয়েছে সেখান থেকে দেখাচ্ছি আপনাদের। আর এখান থেকে আমি ডিটেলসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন চমৎকারভাবে একটি জিপারের পোর্শন, ব্ল্যাক কালারের একটি চমৎকার জিপার দেওয়া থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের আউটলুকটা। কলারটা হবে ভ্যান কলারের, স্লিভসগুলো দেখতে পাচ্ছেন এখানে রাফেল করা থাকবে শোল্ডারে, প্লাস হচ্ছে কফসে রাফেল থাকবে। আর গর্জিয়াস তিনটা বাটনের মাধ্যমে চমৎকার শার্ট হাতার একটি আউটলুক আপনারা পেয়ে যাবেন। যেটা শুরুতেই বললাম, অরিজিনাল র ভার্সন চেনার উপায় হচ্ছে এই অরিজিনাল র ভার্সনের মরিয়ম চেনার উপায় হচ্ছে এখানে আপনারা শুধুমাত্র একটি সুইং পাবেন, যেখানে দেখতে পাচ্ছেন ওভারলক থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর এই সুইংটাই কিন্তু আপনাদের স্লিভস প্লাস হচ্ছে এই যে আপনার স্লিভসটা দেখতে পাচ্ছেন এইটা প্লাস হচ্ছে আপনাদের কলার এবং জিপার সব কিছু কিন্তু এই একটা সুইংয়ের মধ্যেই অ্যাটাচ হবে। আর বডিতে আর কোনো জোড়া থাকবে না। দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের। তো একটি বোরকার থানে যতটা পাশ থাকে আমরা কিন্তু সবটাই এটাকে এখানে ইউজ করেছি, সম্পূর্ণটা ইউজ করে কিন্তু অরিজিনাল র ভার্সন এই মরিয়মটা আপনাদের জন্য মেক করেছি। বাংলাদেশের সর্বপ্রথম সবচেয়ে বড় ঘেরের অরিজিনাল র ভার্সনের মরিয়ম, যেটার সাথে আপনারা পাবেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নোজ নেকআপ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোজ নেকআপের সাইজটা, একদমই ফ্রি সাইজের একটি নোজ নেকআপ এবং থাকবে হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখেই বুঝতে পারছেন কতটা ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। অরিজিনাল dubai cherry ফেব্রিক্সের এই তিনটা পার্ট মিলে কিন্তু 100% অরিজিনাল অথেন্টিক মরিয়ম বোরকাটা সেম টু সেম এরকম একটি আউটলুক দিবে, যেটা ওয়্যার করার পরে দেখতে পাচ্ছেন এখানে ড্রপ শোল্ডার হবে, শোল্ডার থেকে একটু ড্রপ করবে এবং এখান থেকে কিন্তু কুচিগুলো শুরু হবে। দুইটা পাশে সেমভাবে একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে। সাইজ হবে 50, 52, 54, 56, থ্রি পার্টের এই সেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অফার প্রাইসে অনলি মাত্র 2500 টাকায়, যেটা রেগুলার প্রাইস ছিল 2800 টাকা। পবিত্র মায়ের রমজান উপলক্ষে আমরা অফার প্রাইসে দিচ্ছি অনলি মাত্র 2500 টাকায়। আমাদের কাছ থেকে 100% অরিজিনাল অথেন্টিক এই প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে পারচেস করতে চাইলে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে। আপনারা চাইলে কিন্তু আমাদের ওয়েবসাইট ভিজিট করে ওয়েবসাইট থেকে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের ডিরেক্ট আউটলেট রয়েছে, আমরা আউটলেটের থেকে নিজেরাই প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনারা কিন্তু আমাদের দোকানে এসে নিজেরাই গুণগত মান চেক করে প্রোডাক্ট নিতে চলে আসবেন ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। এই ছিল আজকের ভিডিওতে বাংলাদেশের সবচেয়ে প্রথম সবচেয়ে বড় ঘেরের গ্রাউন্ড বোরকার আপডেট নিয়ে মরিয়ম বোরকা। এই টাইপের আরও বেশ কয়েকটা unique online viral hoodie set এবং বেশ কয়েকটা পার্টি বোরকা চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে প্রোডাক্টের আপডেট দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।